ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশবাণী, অষ্টম খণ্ড। ভগবানকে যে চায় সে পায়। বৈকালিক ভ্রমণ সমাপ্ত করিয়া আসিতে আসিতে সন্ধ্যা হইল। ইতিমধ্যে বহু জ্ঞানোপদেশ লুব্ধ ব্যক্তি জমা হইয়াছেন। সকলে নিজ নিজ আসনে উপবিষ্ট হইলে শ্রী শ্রী babamoni বলিতে লাগিলেন, ভগবানকে যে চায় সে পায়, যে চায় না সে পায়ও না। ভগবানকে চাহিবার লক্ষণ। শ্রী শ্রী babamoni বললেন, কিন্তু চাওয়ার লক্ষণ কি? হা হুতাশ নয়, মালা ঝুলাও নয়। তাকে পাওয়ার যা বিঘ্ন তাকে পরিত্যাগের দৃঢ় সংকল্পই তাকে চাওয়ার লক্ষণ। ভগবানকে পাওয়ার বিঘ্ন। শ্রী শ্রী babamoni বললেন, ভগবানকে পাওয়ার বিঘ্ন ভয়, লজ্জা, সংকোচ, চিত্তের সংকীর্ণতা ও স্বার্থপরতা। ভগবানকে পাওয়ার বিঘ্ন ভগবান ছাড়া অন্য বস্তুতে আসক্তি, পরনিন্দা, পরচর্চা, পরানিষ্ট প্রবৃত্তি। ভগবানকে পাওয়ার বিঘ্ন অন্যায় উপার্জিত অর্থে জীবন ধারণ বা কুপথে অর্থার্জনের চেষ্টা। ভগবানকে পাওয়ার বিঘ্ন পরদার গমন, পরপুরুষ গমন ও অপরিমিত ইন্দ্রিয় সেবা। ভগবানকে পাওয়ার বিঘ্ন ভগবানে অবিশ্বাস, তার অস্তিত্বে অবিশ্বাস, তার কৃপায় অবিশ্বাস, তার শক্তিতে অবিশ্বাস, তার মঙ্গলময়ত্বে অবিশ্বাস। ভগবানকে পাওয়ার বিঘ্ন নাম যশের লোভ, অসহিষ্ণুতা এবং যৌগিক ঐশ্বর্যাদিতে মত্ততা। এইসব বিঘ্নগুলিকে বর্জন করতে যে দৃঢ় সংকল্প হয়েছে, বুঝতে হবে ভগবানকে সত্যি সত্যি সে চাচ্ছে। এইসব বিঘ্ন বর্জন করে দিনান্তে যে একটিবার ভগবানের নামোচ্চারণ করে, তার ওই একটিবার ডাকাতেই কোটিবার ডাকার ফল হয়। ভগবানের কাছে কি প্রার্থনীয়? ত্রিপুরা নীলক্ষী নিবাসী জনৈক ভক্তকে শ্রী শ্রী babamoni লিখিলেন, ভগবানের কাছে কি প্রার্থনা করিবে জানো? ধন নহে, জন নহে, রূপ নহে, যৌবন নহে, খ্যাতি নহে, প্রতিষ্ঠা নহে, বল নহে, বিদ্যা নহে। চাহিবে তাহার চরণে চিরস্থির প্রেম। প্রার্থনা করিবে তাহার গুণানুবাদ শ্রবণের জন্য সহস্র কর্ণ, তাহার গুণানুকীর্তন করিবার জন্য সহস্র কণ্ঠ, তাহার প্রিয় কার্য সাধনের জন্য সহস্র বাহু, তাহার পবিত্র তত্ত্ব মননের জন্য সহস্র মন। কোনো প্রার্থনা না করিয়া নির্ভর হৃদয়ে অবিরাম তার নাম জপিয়া গেলেই তুমি জীবনের শ্লাঘ্য সম্পদসমূহ লাভ করিতে পারো। কিন্তু তবু যদি কখনো চাহিবারই রুচি হয়, তবে যাহা বলিলাম তাহাই চাহিও। জপ অবিরাম মধুময় নাম। পার্শ্ববর্তী নবীপুর গ্রাম হইতে একটি যুবক আসিয়াছেন। শ্রী শ্রী babamoni তাহাকে বলিলেন, যতক্ষণ বেঁচে থাকবে নিমেষের জন্য ভগবত চিন্তা পরিহার করবে না। প্রত্যেক নিঃশ্বাসে, প্রত্যেক প্রশ্বাসে, প্রত্যেকটি হস্তপদ সঞ্চালনে, হৃদয়ের প্রত্যেকটি স্পন্দনে, শরীরের প্রত্যেকটি আন্দোলনে অবিরাম ভগবানের মধুময় নাম স্মরণ করো। তার নামের সেবাই জীবনের সবচেয়ে বড় কাজ। অন্য কাজকে এর অধীন করে নাও। এই কাজই প্রধান, অন্য সব কাজ অপ্রধান। নিষ্কাম জপ। শ্রী শ্রী babamoni বললেন, কিন্তু কি উদ্দেশ্য নিয়ে জপ করবে? তার পায়ে আত্মসমর্পণকেই জপের প্রধান উদ্দেশ্য রাখবে। নাম জপে যে বিমল সুখের আস্বাদন হয়, এমনকি তার কামনাটিও রাখবে না। আত্মসমর্পণ, যুক্তিহীন শর্তহীন আত্মসমর্পণ। অবশ্য বিপদ উদ্ধারের জন্য যারা নাম জপে তারাও নাস্তিকের চেয়ে ভালো। বল হোক, বীর্য হোক, অস্থির চিত্ত সুস্থির হোক, মনের ময়লা দূর হোক, এই কামনা নিয়ে যারা নাম জপে তারা আরও উচ্চ, আরও মহান। কিন্তু সর্বোত্তম তিনি যিনি নিষ্কাম জাপক। হরি ওম।